Hello friends, welcome to Unique Kitchen. ভালো আছেন নিশ্চয়ই আপনারা সবাই। তো আজ আমি রান্না করতে যাচ্ছি পটেটো ক্রোসেন্ট, খুবই মজার একটি snacks. বিকেলে চায়ের সঙ্গে এরকম একটি snacks খেতে মজাই লাগবে। তো চলুন দেখি কিভাবে তৈরি করছি। আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিলাম, পরিমাণ মতো লবণ, সামান্য চিনি এবং সয়াবিন তেল দিয়ে ময়াম দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে ঢেকে রাখব। এই ক্রোসেন্ট তৈরি করার জন্য আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলু দুটো ম্যাশ করে নিয়েছি। এই আলু ম্যাশের সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ টেস্ট অনুযায়ী, আর সঙ্গে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা ভেজে নিয়েছি হালকা ভাজা, কাঁচামরিচ কুচি এবং ধনে পাতা কুচি। আরও দিচ্ছি চিলি ফ্লেক্স, চাট মশলা হাফ চা চামচ। এখন সবগুলো মিক্স করে নেব। আলু মিক্স হয়ে গিয়েছে। এখন ময়দার গোলা থেকে একটা বড় পরিমাণে রুটির সমান একটি গোলা নিয়ে বড় আকারের একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটি বেলাটা হয়ে গিয়েছে। এখন মাঝখানে আমি একটি ছোট গ্লাস দিয়ে একটা জায়গায় শেড দিলাম। এটা গ্লাস নাও হতে পারে, একটা ছোট বাটিও হতে পারে, আপনাদের হাতের কাছে যা থাকবে আপনারা সেটা দিয়েই দেবেন। তারপর পুরো রুটিটাতেই আলুর যে ম্যাশ করে রেখেছি এটা বিছিয়ে দেব।
গ্লাসটা উঠিয়ে নিলাম। তারপর একটি কাটার দিয়ে আমি এভাবে কোনাচি করে কেটে নেব পুরো রুটিটাকে। রুটি সম্পূর্ণটাই কাটা হয়ে গেছে। এখন প্রতিটা কাটের অংশগুলো এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা শেপ দেব এবং ঠিক এই জায়গায় আমার হাতের কাছে জল রেখেছি, জল দিয়ে এটা আটকিয়ে দেব। এভাবে প্রতিটা ক্রোসেন্ট আমি তৈরি করে নেব। খুবই ইজি, আবার অনেক টেস্টি। বাচ্চাদের টিফিনে আমরা এক এক দিন এক এক রকমের snacks দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা এটাও ঝটপট তৈরি করে দিতে পারবো, কিংবা আগের দিন যদি আমরা বানিয়ে রাখি জাস্ট সকালবেলা ভেজে দিলেও মন্দ হয় না। এখন আমি সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা অনেক বেশি গরম হবে না, হালকা গরম হলেই এগুলো ছেড়ে দিতে হবে এবং খুব উঁচু জালে এটা ভাজা যাবে না, মিডিয়াম জালে ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত ক্রিস্পি হবে। ক্রোসেন্টগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এটি দেখতেও যেরকম সুন্দর, খেতেও তেমনি টেস্টি। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের সঙ্গে খেতে এটি ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। তো আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।